মাকে নিয়ে আজকে বেরিয়েছি একটু ডাক্তার দেখাবো বলে। একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। পুরো ভিডিওটা শেষ অবধি প্লিজ তোমরা সাথে থেকো।
তুই এখন তো তুই ওটা দিয়ে দিতে পারতিস। বলছি এখন ওকে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যেতাম না।
আমি তাড়াতাড়ি চালাবো, তুই চুপচাপ বস।
বেশ কিছুদিন ধরে মায়ের শরীরটা বেশ খারাপ হয়েছিল, তো কিছুই বুঝতে পারছিলাম না, নিজেও কিছু ঠিকমতো বলতে পারে না যে ঠিক কী হয়েছে। তো আজকে ভাবলাম যে না, একবার নিয়ে যাই একটু ডাক্তারের কাছে, একটু দেখিয়ে নিই, একটু চেক আপও হয়ে যাবে।
ওইটা দিয়ে ঘোরা, এটা দিয়ে পারবে না। এত এখানে মানে রাস্তাটা এত বাজে অবস্থা। এই দিক দিয়ে, এই দিক দিয়ে আন। বাবা, একটা চটি পড়তো, এখন এর কি অবস্থা।
চটিটা ঢোকা।
সোজা হবে না, ও বেঁকেই থাকবে ও সারাক্ষণ।
একটা ঝাড়ু নিয়ে পিঠটা বেঁধে এরকম করে দিতে হবে।
যা যা ঢুকিয়ে দে, লেফট সাইডে বসিয়ে দে,
হেল্ল',
লেফট সাইডে বসা, লেফট সাইডে।
নমস্কাৰ। পাঁচটা বজাত।
হ্যাঁ, লেফট।
এনে কিবা দিগদাৰি আছে নেকি? Is she complaining of fever?
Yes.
Fever.
Georgia.
ওঠো, তোমার ইয়ে কোথায় লাঠি? লাঠিটা ওখানে কি করছে?
এই জেনারেল ফিজিশিয়ানের কাছেই মাকে আগেও দেখিয়েছি, তার জন্য ওনার কাছেই নিয়ে এলাম। ডাক্তারবাবুর চেম্বার কিন্তু ওপরে, যেহেতু মা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে পারবে না বলে উনি নিচে এই মেডিকেল শপে এসে উনি দেখে যান। তো যাই হোক, যা হয় আর কি বয়সকালে একটু ওয়েদারের ওয়েদারটাও ঠিক নেই বলে একটু জ্বর জ্বর মতন হয়েছিল, তো সেখান থেকেই শরীর খুবই খারাপ হয়ে গেছে। আরও বলতে পারে না নিজের কি হয়েছে, এটাই সবচেয়ে প্রবলেম। আর পুরোনো জিনিসগুলো মনে থাকছে, আর এখনের যে জিনিসগুলো কথা বলি সেগুলো সব মাথা থেকে বেরিয়ে যায়, মানে ভুলে যায়। যাই হোক, আমাদেরও অন্য জায়গায় যাওয়ার ছিল, মানে একটু মায়েরই কিছু জিনিস কেনার জন্য। তো আগে ভাবলাম মাকে রেখে আসি, ফ্ল্যাটে ঢুকিয়ে দিই, কারণ ওয়েদারটা খুব বাজে হয়ে আসছে। এমনিতে তো গরম, প্রচণ্ড গরম, আর মানে মনে হচ্ছে না এবার বৃষ্টিটা নামবে, বৃষ্টি হলেও হতে পারে। তো বৃষ্টিটা হওয়া খুব দরকারও আছে, প্রচণ্ড গরম পড়েছে, মানে একটা অস্বাভাবিক রকম। তো আগে ভাবলাম মাকে ঘরে ঢুকিয়ে খাবার টাবার দিয়ে মেডিসিন দিয়ে তারপরে আর যা যা কিছু দরকার আছে সেগুলো সব করবো। যেতে যেতে সন্ধ্যেও হয়ে গেল, আর এত কালো করে এসছে মেঘটা, মনে হচ্ছে যেন মানে বৃষ্টি একটা দুটো আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ ব্রো।
বলতে বলতে বেশ ভালোই বৃষ্টিটা চলে এসেছে, আর কতক্ষণ থাকবে সেটা জানি না। যাই হোক, আজকে বিশেষ কিছু আর ব্লগে দেখানোর নেই। এই মায়ের শরীর খারাপ নিয়ে সবাই আমরা একটু টেনশনেই ছিলাম, তার মধ্যে নিজেরও তো শরীর ঠিক নেই। যাই হোক, আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।